আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অবশ্যই সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন সকাল সাতটা বাজে। আমি সকালে উঠে একটু ই খাচ্ছি, ভিজিয়ে চিয়া সিড ভিজিয়ে রাখি রাতে, ওটা খাই। তো খেয়ে টেয়ে চলে আসছি রান্না করে। আজকে আমার একটু স্পেশাল রান্না বান্না আছে। তো এই স্পেশাল রান্নাটা কার জন্য বা কিসের জন্য করছি এবং কার জন্য করছি এটা অবশ্যই দেখার জন্য সঙ্গে থাকুন। তো আমি বাজার থেকে এখন এই এখন বাজার থেকে বাজার করে এনেছি এবং এখন এগুলা বের করছি ফ্রিজের থেকে, দুধ এবং মাছ টাছ এগুলা ফ্রিজের থেকে বের করছি। আর বাজার থেকে যে বাজারটা আনছি ওটাও আপনাদের একটা একটা করে দেখাবো অবশ্যই। তো বাজার থেকে আমি এনেছি কিছু সবজি এবং শসা, তারপরে লেবু, তারপরে পেঁয়াজ, আর এরকম অনেক কিছুই এনেছি, পটল, তারপরে কাঁচামরিচ। এগুলো আমি বাজার থেকে মানে সকাল সকালই বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এগুলা এনেছি। একটু লাল শাক এনেছি, এরকম আর কি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, একটু টমেটো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এনেছি। আর এনেছি সাথে গরুর মাংস। তা এখন এগুলো আমার সব কিছু ঠিকঠাক করা শেষ। এখন আমি চলে যাব রান্নায়। কি কি রান্না করব এবং কার জন্য রান্না করব অবশ্যই দেখার জন্য সঙ্গে থাকুন সবাই। এদিকে আহানাব বাবা বসে বসে খেলছে। ও তো একটু যেদিন আমার একটু কাজ বাজ বেশি থাকে, যেদিন একটু রান্না বান্না বেশি থাকে, সেদিন ও একটু খুব বিরক্ত করে, একটু কান্নাকাটি বেশি করে। তো এ কেন জানি ওর এরকম এই অভ্যাসটা কেন যে আমি সেটা বলতে পারবো না, যে ওর এই অভ্যাসটা যেদিনকে আমি একটু কাজ বেশি করি সেদিন। তো যাই হোক, এখন এই যে আমি ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি চুলায়, আর হলো তেল ঢালতেছি, তেল তেল ঢালবো তেলের পটে রান্না করার জন্য। আমি আবার সরষের তেলের রান্না খাই। তো এখানে একটু পোলাও চাল ভিজিয়ে রেখেছি, এটার ই পায়েস রান্না করব। পায়েস রান্না করার জন্য একটু পোলাও চাল ভিজিয়ে রেখেছি। তো আমি এই যে দুধ, আমি আবার পায়েসটা কড়াই, মানে আমার মিষ্টি জিনিস রান্না করার জন্য আলাদা একটা কড়াই, ওটার ভিতরে আমি কোনো ঝাল কিছু করি না, শুধু মিষ্টান্ন রান্না করি। তো ওটার ভিতরে এখন এই যে দুই লিটারের দুধ দিয়েছি, এখন একটু অল্প করে একটু পায়েস রান্না করব। তো আজকে আমি একটু ছানার পায়েস রান্না করব।
কালারফুল ছানার পায়েস রান্না করব। তো দেখতে থাকেন কালারফুল ছানার পায়েস কিভাবে করি, বা যদি এই পায়েসের রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার আমার একটা পেজ আছে, রান্নার পেজ কুমকুমের ছোট্ট কিচেন, ওটাতে ফুল রেসিপিটা দিয়ে রেখেছি, ওটা দেখতে পারেন। এইখানে যে জর্দার রং আমি একটু গুলিয়ে রেখেছি হালকা কুসুম গরম পানি দিয়ে। তো এইটা জর্দার রঙের ভিতরে পোলাও চাউলটা দিয়ে অল্প কিছু কিছু চাউল আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি, আর কিছু চাউল ওখানে সেদ্ধ করছি। তো এখন এই যে আমার দুধটা ঘন হয়ে আসছে। এই যে আমার চাউলটা যে সিদ্ধ করেছি পোলাও চাউল জর্দার রং দিয়ে, ওইটা আমি আলাদা সেকে রেখে দিয়েছি। এখন এইটার ভিতরে মানে দুধের ভিতর যে চাউলটা দিয়েছি ওইটা রান্না করতেছি। এটা সিদ্ধ হয়ে গেলে এই যে ছানার পায়েস একটু লেবু দিতে হয়, একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে হবে কি দুধটা একটু অল্প করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, সামান্য একটু লেবু দিতে হবে। দিলে দুধটা অল্প একটু ফাটা ফাটা হবে, পায়েসটা দেখতেও যেমন সুন্দর হয় খেতেও তেমন টেস্ট হয়। যে দেখেন আমার দুধটা কি মানে ঘন, এটা আমার একদম মানে বাড়ির থেকে আনা খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ একেবারে, এটা মিল্ক ভিটা না বা ঢাকার কোনো প্যাকেটিং দুধ না, এটা হচ্ছে বাড়ির থেকে এনেছিলাম, সেটা দিয়ে রান্না করেছি। তো আমার পায়েসটা এই যে রেডি। আমি রান্নাটা ফার্স্ট টাইমে পায়েস দিয়ে শুরু করেছি, এখন এই যে আমার পায়েসটা রেডি। তো এই দেখেন আমার পায়েসটা রেডি, এবং পায়েসে এত সুন্দর একটা কালার আসছে, মানে এত সুন্দর একটা কালার আসছে যে দেখেই খেতে ইচ্ছা করছে, এবং টেস্টও হয়েছে, কারণ খাঁটি গরুর দুধের পায়েস তো। তো এই এই পায়েসটা কিন্তু খেতে আমার ভীষণ পছন্দ, আমি খুবই পছন্দ করি। তা আমরা আবার মিষ্টি জাতীয় খাবারে এবার হালকা মিষ্টি খাই, মানে খুব বেশি মিষ্টি দেই না। আর আমি পায়েসের ভিতর কোনো পানি টানি কিচ্ছু দেই না, একদম জলি দুধের পায়েস। দেখেন আমার এই পায়েসটা, মানে আমার পায়েসটা এত টেস্ট, যদি এভাবে কেউ খেতে চান এবং ফুল রান্নার প্রসেসিংটা দেখতে চান অবশ্যই আমার পেজে ফলো করবেন। এই যে আমি এটা মেহমানের জন্য, মানে মেহমান না সরি, এটা যার জন্য করেছি তো তার জন্য ঢেলেছি, আর এই বাটিরটা আমাদের। তো এই যে বেগুন, আর বেগুন কাটতেছি আমি, পেঁয়াজ বেগুন কাটবো, গোল গোল করে বেগুন ভাজি করব।
চাক চাক গোল গোল করে আমি একটু বড় সাইজের বেগুনগুলা ভাজি করি, ওটা দেখতে অনেক সুন্দর হয় লম্বা বেগুনের থেকে, খেতেও টেস্ট হয়। এই বেগুনটা আমি পছন্দ করি, আমি পছন্দ করি, আমি নিজের জন্যও করি এবং কোথাও গেলেও বেগুনটা করি এবং মেহমান আসলেও করি। তো এই যে আমার মেয়ে মেহজাবিন ইসলাম, সে আমাকে সহযোগিতা করছে কাজে। এখন আমি বেগুন ভাজি করব, চিংড়ি মাছ রান্না করব, বেগুন ভাজি করব। আমার বাবা এসে গেছে, আমার লক্ষ্মী সোনা আজকে একটু লক্ষ্মী হয়ে আছে। এই যে আমার মেয়ে এটা রেডি করে দিয়েছে, যাক মাশাল্লাহ, প্রথমবার আমার মেয়ে একটা আইটেম রেডি করে দিয়েছে, মাকে সহযোগিতা করেছে। অনেক কিছু রান্না বান্না, অনেক লেট হবে, অনেক দেরি হবে, তা এই অনেক কিছু রান্না বান্না এত আয়োজন কার জন্য কেন করছি অবশ্যই দেখার জন্য সঙ্গে থাকুন। আমি এখন রোস্টটা ভেজে নিয়েছি, তো রোস্টের জন্য একটু মশলা ব্লেন্ড করে নিচ্ছি। আমি আবার রোস্টে কিনা মশলা দেই না, আমি রোস্টের যে সব কিছু যে মশলাটা ওইটা আমি নিজে ব্লেন্ড করে করে নিই, সব কিছু একসঙ্গে দিয়ে ওইটা নিজে করে নেই। আপনার এলাচ দারচিনি যত কিছু আছে সব কিছু একসঙ্গে বাদাম টাদাম দিয়ে আমি নিজে ব্লেন্ড করে নিই, ওইটা বেশি টেস্ট হয় আমার কাছে মনে হয়। এটা বেশি কিনা মশলাটা আমার কাছে একটু গন্ধ গন্ধ লাগে, আমার খেতে পারি না আমি, তো ওইটা আমি দেই না কিনা মশলাটা। পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ওই সাইডের চুলায় পটল ভাজি করছি। এই যে আমার মেয়ের সেই ফুল ফুল পটল, আসলে ভাজি না, এটা হচ্ছে পটলের দুলমা টাইপের আর কি, পটলের পটলের দোলমা টাইপের করছি। আমার মেয়ে ওইটা ডিজাইন করে কেটে দিয়েছিল, আর এই চুলায় আমি রোস্ট করছি। অনেক কিছু রান্না বান্না, এই রান্না যে কখন শেষ করতে পারবো জানি না। আমার আমি সবসময় মানে যতই ভাবি যে অনেক রান্না সকালে উঠবো, তাড়াতাড়ি করবো তাড়াতাড়ি করবো, কিন্তু ঘুমাই ঘুমাই মনে হয় স্বপ্নেও দেখি যে আমি তাড়াতাড়ি উঠতেছি, তাড়াতাড়ি রান্না করতেছি, বাট আমি পারি না। আমি এত চেষ্টা করি, মানে আমার বাসায় যত ঝামেলা, যত মেহমান, যত কিছুই হোক, সকালে আমি উঠতেই পারি না। সকালে আমি কেন জানি উঠতেই পারি না, আমার লেট হয়ে যায়। এখন এই যে মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে মশলাটা দেওয়ার পরে এটা সুন্দর করে একটু যদি ভাজা ভাজা করে নেওয়া যায়, তো আমার মনে হয় একটা সুন্দর ঘ্রাণ আসে, তো টেস্ট হয় বেশি রোস্ট।
এই যে আমার পটল, পটলটা করতে একটু বেশি টাইম লাগছে, কারণ এটা এটা শুধু তেলের ভিতরে, মানে শুধু তেল দিয়ে এটাকে সিদ্ধ করা হচ্ছে তেলের ভিতরে চুলায় ডিম করে দিয়ে, তো এই জন্য একটু টাইম লাগছে এটা করতে। আর এইখানে এখন আলাম ইলিশ মাছ ফ্রাই দিয়েছি। আসলে এই আয়োজনটা আমি কার জন্য করছি এটা একটা সিক্রেট, সবাই দেখার জন্য সঙ্গে থাকুন যে এই আয়োজন মানে কার জন্য করছি এবং কেন করছি। এখন গরু মাংসটা বসাই দিব, মাখায় জোখায় একসঙ্গে সবকিছু দিয়ে আমি গরু মাংসটা রান্না করে ফেলবো। একটা একটা করে আপনাদের সব রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কি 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 রান্না করি এবং কিভাবে করি। যদিও ফুল মানে এখানে আমি ফুল রেসিপিটা দেই নাই, আমার আমার পেজের ভিতরে ফুল রেসিপি দেওয়া আছে, তারপরও আমি একটু একটু দেখাচ্ছি কিভাবে কি রান্না করছি। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো আমার রান্নার স্টাইল হচ্ছে অল্প উপকরণে মজাদার রান্না। আদা, রসুন, জিরা সবকিছু একসঙ্গে মাখাই জোখাই গরু মাংসটা কষা করব। সবাই তো অনেক বেশি বেশি মশলা, বেশি বেশি সবকিছু দিয়ে টেস্ট করে রান্না করে, কিন্তু আসলে অল্প উপকরণ দিয়ে মজাদার রান্না কে কেমন পারে আমি জানি না। তবে আমি চেষ্টা করি যে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে মজাদার রান্না, কারণ সবার তো আর সাধ্যে হয় না যে অনেক মানে দামি মশলা কিনে বা অনেক কিছু অনেক পদের মশলা দিয়ে অনেক কিছু দিয়ে মজা করে রান্না করা। তো যার কারণে আমি চাই যে অল্প উপকরণে কিভাবে মজাদার রান্না করা যায় সেইটাই চেষ্টা করি। এবং নতুন নতুন রাঁধুনি যারা আছেন, যাদের টাইম কম, সময় নেই রান্না বান্নার বেশি একটা, তারপরে দেখা যায় যাদের সাধ্যই নাই অনেক ধরনের উপকরণ কিনা, তো আমার রান্নার চ্যানেলটা যদি তারা ফলো করেন অবশ্যই আমার মনে হয় তাদের উপকার হবে। আমি আবার সরষের তেল খাই, এজন্য সবকিছু সরষের তেল দিয়েই আজকের রান্না বান্না আমার সব। হয়তো অনেকে ভাবে যে সরষের তেল দিয়ে কি রান্না মজা হয়, কিন্তু আসলে সরষের তেল দিয়েও রান্না অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। বিশেষ করে গরু মাংসটা, গরু মাংসটা তো সত্যিই অসাধারণ হয় সরষের তেলে।
আর সরষের তেল খাওয়া অনেক উপকারী শরীরের জন্য। যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের অবশ্যই সরষের তেলে রান্না খাবেন, সরষের তেলে গ্যাস কম গ্যাস কম থাকে। তো আমি এই জন্য সরষের তেল খাওয়া শুরু করেছি। আগে আমি সয়াবিন তেলই খাইতাম, কিন্তু এখন তো আবার রান্না বান্না শেষ। এখন এই যে আমার মেয়ে সব কিছু, আমার মেয়ে ফুল টুল করতেছে, এটা কিসের জন্য করতেছে দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।